এই দেখুন চপগুলো কতটা সুন্দর। আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হচ্ছে চিংড়ি মাছের বড়া, কুচো চিংড়ির বড়া। এগুলো কিন্তু একেবারে কুচো চিংড়ি না, তো আপনারা কুচো চিংড়ি দিয়েও করতে পারেন। তো আমি এই চিংড়ি মাছটা, এই টাইপের চিংড়ি মাছ নেওয়ার চেষ্টা করবেন, একদম একটু একেবারে ছোটো না বা একেবারে বড় না, এগুলো কিন্তু বেশি টেস্টি হয়। তো আমি এই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু ভালো করে সবার প্রথমে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমার মাথাগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আপনারা মাথা সমেতও করতে পারেন। আর এবার আমি এই সমেতে কিন্তু আমি বেটে নেবো সবার প্রথমে চিংড়ি মাছগুলো। আগে কুচো চিংড়ি বড়া বলতে পারেন বা চপও বলতে পারেন। সন্ধ্যাবেলা কিন্তু হেভি সুন্দর লাগবে, মানে সন্ধ্যাবেলা যদি চায়ের সঙ্গে যদি খান পুরো জমে যাবে। আর গরম ভাতে ডালের পাতা তো আছেই। তো সর্বপ্রথম আমি কিন্তু চিংড়ি মাছগুলো আমি বেটে নেব। তো দেখুন আমি কিন্তু চিংড়ি মাছটা কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি, মানে ওই যা এ খোসা সমেতই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু খোসা সেরকম মানে দুটো একটা ছাড়িয়েছি, আর কিন্তু বেশি ছাড়াইনি, ওই সমেতে দিয়ে দিয়েছি। তো এবারে আমি এখানে একখানা বড় সাইজের পেঁয়াজ কুচানো আর লঙ্কা কুচানোটা নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে মেখে নেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা মাখা হয়ে গেছে। এখানে নিচ্ছি হাফ কাপ পরিমাণ, এটা কিন্তু কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এখানে ব্রেড গ্রাম দিচ্ছি এক কাপ পরিমাণ, আর দিচ্ছি এক চামচ চিনি আর নুন দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে একটু জলজিরার প্যাকেট দিয়ে দিচ্ছি একটা, আর দিচ্ছি দেখুন একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে কিন্তু আমি একসঙ্গে সব মেখে নেবো। আমি কিন্তু আদা কুচানো রসুন কুচানো কিন্তু দেইনি, এগুলো কিছুই দেইনি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেবো। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, আর ব্রেড গ্রাম না থাকলে ময়দা দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। এগুলোকে দিয়ে আমি আগে ভালো করে মেখে নেব।
ঝালটা কিন্তু আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন, আমি বেশি ঝাল দিলাম না, আমি একটা লঙ্কা দিলাম যাতে সবাই খেতে পারে। তো দেখুন আমি কিন্তু এরকম শুকনো শুকনো করে মেখে নিয়েছি। এবার আমি একটুখানি এতে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল, কিন্তু এটা কিন্তু কোনো রকম ইয়ে না, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার না, কিন্তু এটা একটু ঝাল, কিন্তু ঝাল যে লঙ্কার গুঁড়োটা আছে সেটা কিন্তু এটা দিয়ে আমি কিন্তু আবারও মেখে নেবো। দেখিন এরকম কিন্তু শক্ত শক্ত করে করতে হবে কিন্তু। জাস্ট আমি এতে দুই চামচ মতন জল দিয়ে আর কি লঙ্কা গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেবো। তো দেখুন আমি কিন্তু এখানে অল্প অল্প জল দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু জাস্ট একটুখানি দুই চিমটি মতন হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না। এবার একটু সামান্য একটু জল দিচ্ছি, যেহেতু অনেকটা টাইট হয়ে গেছে এটা, জাস্ট দুই তিন চামচ জল নিয়ে দিলাম। তো দেখুন আমি কিন্তু আরেকটু ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু ওতে একটু অল্প ছিল, এটা একটু টেস্টে। আমি কিন্তু আদা কুচানো রসুন কুচানো সেরকম কিছুই দেবো না। তো এবার আমি এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেবো, যেহেতু অনেকটা ব্যাটারটা টাইট হয়ে গেছে বললাম। হলুদ গুঁড়ো কিন্তু খুবই সামান্য দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু এটা। তো দেখুন আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। তো এতটাই কিন্তু একটু এরকমই টাইট থাকতে হবে। দেখুন এবার আমি এটাকে জাস্ট গোল গোল করে নেব। গোল গোল করে আমি কিন্তু চ্যাপটা মতন করে নেব এইভাবে এইভাবে করে নিতে হবে। প্রথমে একটু গোল করে নিতে হবে হাতের সাহায্যে, তালুর সাহায্যে। দেখুন এইভাবে সব করে নেব যে কটা হয়। দেখুন চিংড়ি মাছের বড়াগুলো সবগুলো কিন্তু সবকটা সেট করে নিয়েছি। কড়াইতে কিন্তু তেল গরম হয়ে গেছে, রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। এগুলো আমার এবার এবার আমি দিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়ামই গরম করতে হবে। এবার এগুলোকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে।
পাশ দিয়ে আমি আরেকটা দেওয়ার চেষ্টা করব, মানে দুটো একটা করে আমি যা হয় ভেজে নেব। এগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেবো, আর বাদ বাকিগুলো কিন্তু আমি করে নেবো। তেলটাকে ঝরিয়ে নিতে হবে, তারপরে তুলতে হবে। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন চিংড়ি মাছের বড়া বা চপ, হেভি টেস্টি।